আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো আহ, এই যে বর্তমানে যে রাজনীতির যে বিশৃঙ্খলা অবস্থা, যে যাকে পারতেছে তাকেই ডাবাইতেছে, যে যেভাবে সুযোগ পাচ্ছে সে সেভাবেই খাচ্ছে। আপনারা খান, কোনো সমস্যা নাই, কিন্তু কথা হলো আপনারা রাজনীতির পরিবেশটাকে নষ্ট করে, মানে একটা যাতা অবস্থা করে দেশটাকে একটা কোলাপসের দিকে নিয়ে যাচ্ছেন। রোজ রোজ কেউ না কেউ কারো না কোনো কোনো না কোনো দাবি নিয়ে মাঠে নামতেছে, যার যা মন চায় তাই করতেছে। তারপরে আপনারা টকশোতে গিয়ে মানে কি যাতা অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলা, তারপর কেউ কাউকে সহ্য না করা। ভাই আপনারা যদি এগুলা করতে থাকেন তো আমরা কি করব? আমাদের কি করার আছে বলে? আমরা তো শেষ, আমরা তো বলির পাঠা অলরেডি হয়ে গেছি। হ্যাঁ, এখন কথা হলো আমি আপনাদেরকে এইটুকুই বলতে চাই যে ইয়াং জেনারেশনটা কিন্তু ভিন্ন রাজনীতি করে, ঠিক আছে? আপনাদের মতো এই নোংরা কাদা ছোড়াছুড়ি রাজনীতি কিন্তু এরা করে না। তো যারা যেটাই করতেছেন হয়তো ভাবতেছেন যে আপনারা পিছিয়ে গেছেন বা আপনারা জোর জবরদস্তি করে অনেক কিছু নেওয়ার চেষ্টা করতেছেন, এগুলো থেকে বের হয়ে আসেন। হুম, এগুলা থেকে বের হয়ে আসেন। না হয় দেখবেন যে একটা সময় গিয়ে আপনারা আগে যে রাজনীতি করে আসছেন সেই রাজনীতি যদি করতে থাকেন তাহলে যা দেখবেন যে আপনারা কলাপস হয়ে যাবেন, ডাউন হয়ে যাবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয়, মানে প্রধান যে কথাটা বলতে চাই সেটা হলো যে এই এনসিপির ছেলেপেলেদেরকে আপনারা আপনারাই তো পাত্তা দিচ্ছেন, আপনারা তাদেরকে নিয়ে বেশি কথা বলতেছেন, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের টকশো করতেছেন, তাদের সমালোচনা করে দেখা যাচ্ছে তাদেরকে আপনারা হাই টপ ক্লাসে নিয়ে যাচ্ছেন। এইটা যত কম করবেন ওদেরকে মানুষ কিন্তু অতটা চেনে না, ঠিক আছে? ওই একটা সময় পাঁচ আগস্টের ওই সময়টাতে মোটামুটি মানুষ চিনছে, জুলাইয়ের সময় মানুষ মোটামুটি চিনছে, তাদেরকে একটু একটু দেখছে, ব্যাস। তাদের ফেসটা ভাই সামান্য দুই এক মিনিটের জন্যই ভালো লাগে, এর বেশি না। আপনারা যারা বিভিন্ন দলের যারা আছেন, দীর্ঘদিন হলো সংগ্রাম রাজনীতি করে যাচ্ছেন, আমি বলবো যে আপনারা এই ছেলেপেলেদের সম্বন্ধে কথা কম বলেন। যত কম বলবেন তত এরা হাইলাইটে থাকতে পারবে না, মানুষেদের মানুষের কাছে ওরা পৌঁছাইতে পারবে না, যাইতে পারবে না। তো তখন দেখবেন যে ওরা অটোমেটিকলি এখান থেকে না ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে? আর ইলেকশন হলে আপনারাই থাকবেন, কিসের জন্য থাকবেন? আপনাদের বিহেভিয়ার, আচার আচরণ ভালো করবেন, তখন দেখবেন যে হ্যাঁ আপনারা সেই মানে মানুষের কাছে আস্থায় যাইতে পারছেন। ওরা কিন্তু এখনো যাইতে পারে না, ওরা যাইতে পারে না। আর যা ওদের যাওয়াটা অনেক কঠিন, অনেক টাফ বিষয়, ওদেরকে আরো অনেক স্ট্রাগল করে যাইতে হবে। কিন্তু আপনারা যে এরকম যেগুলো করতেছেন এগুলো যদি একের পর এক যদি করতে থাকেন ভাই, ওদেরকে ইতিমধ্যে আপনারা টপে নিয়ে আসছেন। সব সময় মানে সোশ্যাল মিডিয়া, এখন তো মানুষ প্রচন্ডভাবে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে, তো ঢোকার সাথে সাথে তাদেরকে আগে দেখা যায়, তাদের মুখগুলাই নিয়ে মিডিয়া কাজ করে। কিসের জন্য কাজ করে? আপনারা ওই যে ওদেরকে নিয়ে কথা বলেন, কথা বলে ওদেরকে সবসময় হাইলাইটে রাখেন, আর ওরাও জানে যে কিভাবে মানুষের কাছে পৌঁছাইতে হবে। এই জায়গায় আপনারা অনেক পিছিয়ে আছেন, সিনিয়র নেতা রাজনীতিবিদ যারা আছেন আপনারা অনেক পিছিয়ে আছেন। এগুলো নিয়ে কাজ করেন, হ্যাঁ? তাদেরকে নিয়ে সবসময় কাদা ছোড়াছুড়ি কইরা তাদেরকে অপদস্থ করতে গিয়া উল্টা তাদেরকে হিরো বানায় ফেলে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।